পুরো বডিতে কাজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে দেখেন, এবং সুতি কাপড়ের মধ্যে এটা।
নাইরা গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা থাকবে।
এই দেখেন, ওয়াও, এটা আড়ি কাজ না? এটা পুরো আড়ি কাজ করা থাকবে।
এই আড়ি কাজ, আড়ি কাজ, ফুল বডিতে কাজ।
নামাজি একটা ওড়না, পাঁচ হাত, পাকা পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না থাকবে,
সালোয়ারটা সোয়া দুই গজ, সোয়া দুই গজ। তারপরে হইতেছে তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা সুতি।
মাত্র তিনশো তিরিশ টাকা। হুম সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সরাসরি আমরা দোকানের মালিকের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই শুরুতে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
দোকানের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মেহেদী হাসান ট্রেডার্স,
তো যাক, শুরুতে আমরা কোনটা দেখব? ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ক্যাটালেট মেশিন। জি, তিন গজ,
হুম দেখেন জামাটা পুরো তিন গজ থাকবে। হ্যাঁ,
তিন গজ। সালোয়ারটা সুতি হবে, সোয়া দুই গজ, ওনারা পাঁচ হাত,
ওনারা পাঁচ হাতই হবে,
ওনারা পাক্কা পাঁচ হাত আছে, একবারে পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত না,
জি ভাই, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে।
অসংখ্য কালার ডিজাইন থাকবে।
কাস্টমারের যত খুশি যত মনে চায় দেওয়া যাবে।
হুম
এই যে অনেক কালার ডিজাইন আছে, বুঝছেন ভাই?
হুম হুম এটার দামটা কেমন কি দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি, পাকিস্তানি লোন, দুইশো আশি টাকা, দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকা, পাকিস্তানের লোন দুইশো আশি টাকা। আচ্ছা, তারপর
মালহার,
ডিজিটাল মালহার একটা কালেকশন,
ডিজিটাল মালহার ক্যাটালগ।
ক্যাটালগ ম্যাচিং থাকবে, ডিজিটাল মালহার
জি জি, ক্যাটালগ ম্যাচিং, একবারে সুতি, পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতির মধ্যে। হ্যাঁ,
ওড়না সেলোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজ, সেলোয়ারটা আড়াই গজ, ওড়নাটা পাঁচ হাত, ওড়নাটা পাক্কা পাঁচ হাত,
পাক্কা পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
পাক্কা পাঁচ হাত।
এটার মধ্যে কালার থাকবে কয়টা?
এটা মানে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে,
সব তো এইভাবে পেডি পেডি থাকবে।
অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য।
এটা নিয়ে প্লাস। হ্যাঁ,
কাস্টমারের যত মনে চায় ততই দেওয়া যাবে, অসংখ্য কালার ডিজাইন।
এটা দামটা একটু বলে দিন।
এটার দামও ভাই দুইশো আশি টাকা, এটাও দুইশো আশি টাকা, একবারে ফ্রি সাইজ।
এটা দুশো আশি টাকা। হুম তারপর
তারপরে আরেকটা মাল হচ্ছে আপনার ডিজিটাল আরি,
ডিজিটাল আড়ি,
ডিজিটাল আরি কাজ করা থাকবে, সুতির মাঝে কাজ করা হয়েছে, সুতির মাঝে ডিজিটাল আরি, জরি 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 সুতা, জরি সুতা।
সুতির মধ্যে কাজ করা থাকবে, ডিজিটাল আড়ি। এই এটা জরি না গ্লাস? গ্লাস জরি না, জরি সুতা, জরি সুতা প্লাস গ্লাস বসানো থাকবে।
জি,
হ্যাঁ হুম এই দেখেন
সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা ফাঁসা,
সেলোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, সেলোয়ারের হুম ওনারা পাক্কা পাঁচ হাত,
ওড়নাটা পাক্কা ফাঁসা,
নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না।
কালার থাকবে কয়টার মধ্যে?
কালার আছে ভাই, অসংখ্য কালার আছে। এই যে কালার আছে আপনার, এই যে জি জি, এই যে এই যে কালার আছে, অনেক কালার ডিজাইন আছে।
হুম এই যে উপরের দিকেও আছে। হ্যাঁ হুম
কাস্টমার যা নিতে চায় তাও দেওয়া যাবে।
এটা দামটা একটু বলে দিন।
অসংখ্য কালার। এটা দিচ্ছি ভাই তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা সুতি, তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকা। হুম হুম তারপর
তারপরে হচ্ছে আপনার মুসলিম কটন,
মুসলিম কটন,
মুসলিম কটন, জামায় কাজ ওড়নায় কাজ,
জামাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে, পুরো জামাতেই কাজ করা থাকবে।
জামায় কাজ থাকবে ওড়নায় কাজ থাকবে।
হ্যাঁ, এই দেখেন,
জি জি, জামা গুড়া কাজ ওড়নায় কাজ, সালোয়ারটা সোয়া দুই গজ, সোয়া দুই গজ। তারপরে হইতেছে ভাই ওড়না রয়েছে পাক্কা ফাঁসা, এই যে ওড়না পাক্কা ফাঁসা, নামাজি ওড়না, ওড়না ওড়না কাজ করা।
এই যে পাক্কা পাঁচ হাতের একটা ওড়না, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে। এই দেখেন পুরো ওড়নাতেই কাজ করা থাকবে।
এটার মধ্যে ভাই যে কালার আছে, ডিজাইন আছে, অভাব নাই, কাস্টমারের যত ইচ্ছা নিতে পারে।
হুম তো দামটা একটু বলে দিন।
এটার দাম দিচ্ছি ভাই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, মুসলিম কটন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকায় মুসলিম কটন, মুসলিম কটন তিনশো বিশ টাকা। তারপর
তারপরে হচ্ছে আপনার গুল আহমেদ,
গুল আহমেদ।
গুল আহমেদ এই যে ক্যাটালগ ম্যাচিং,
হুম ক্যাটা প্রত্যেকটা মাল ক্যাটালগ ম্যাচিং থাকবে।
প্রতিটা আমার ক্যাটালগ ম্যাচিং, সোয়া তিন গজের বডি,
গুল আহমেদের থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং থাকবে।
অনেক ভালো কোয়ালিটি, ক্যাটালগ ম্যাচিং, এই যে
কাপড়ের মান মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
গুলা অনেক ভালো কোয়ালিটি, সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সুতি।
হুম পাক্কা এবং সুতি হবে। হুম
তারপরে অন্যটা আপনার নামাজ ওড়না বিশাল বড়,
নামাজি একটা ওড়না, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না থাকবে।
পাক্কা ফাঁসা।
এটা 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 কালার থাকবে কয়টা?
এটার ভাই অসংখ্য কালার, কালার আছে, ডিজাইন আছে, অভাব নাই। এই যে ক্যাটালগ ম্যাচিং, এত কাপড় তো আর দেখানো সম্ভব না, ক্যাটালগ ম্যাচিং ভাই, অনেক কালার আর ডিজাইন আছে।
এবং অসংখ্য কালার থাকবে। দামটা কত? দামটা বলে দিন।
এটার দাম দিচ্ছি ভাই তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর।
এটা মাল হচ্ছে আপনার ডিজিটাল মিশরি, যে মিশরি এই মালটা এখন বর্তমান রানিং, প্রচুর চাহিদা অনুযায়ী চলে।
মিশরি। হুম এটাও প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এই যে এটা ক্যাটালগ ম্যাচিং থাকবে, যে যে প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন গর্জিয়াস ফুল বডিতে কাজ করা থাকবে, যে আরি কাজ, আরি কাজ, ফুল বডিতে কাজ।
এই দেখেন, ওয়াও, এটা আড়ি কাজ না? এটা পুরা আড়ি কাজ করা থাকবে পুরা বডিতে। ওটা ওটা কি স্টোন বসানো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, স্টোনও থাকবে, হ্যাঁ স্টোন থাকবে, স্টোন থাকবে।
স্টোন বসানো থাকবে, আড়ি কাজ করা থাকবে, ডিজিটাল মিশরি।
ডিজিটাল মিশরি, এই যে ওড়নাটা সোয়া দুই গজ,
হুম সোয়া দুই গজ। এটা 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 সালোয়ারটা, সালোয়ারটা সোয়া দুই গজ থাকবে, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, একটা নামাজি ওড়না।
তারপরে সালোয়ারটা, সালোয়ারটা সোয়া দুই গজ থাকবে। হ্যাঁ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, পাঁচ হাত, অনেক সুন্দর।
দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর।
এটার মধ্যে ভাই অসংখ্য কালার আছে, ডিজাইন আছে,
হুম হুম ওই দেখেন ডিজিটাল মিশরি স্টোনটা আমি একটু দেখাই।
অসংখ্য কালার ডিজাইন, এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, কাস্টমারের যা মনে চায় তাই নিতে পারবে, অসংখ্য কালার ডিজাইন।
হুম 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 এটা দামটা কত বলছে?
এটা রেট দিচ্ছি ভাই তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ।
মাত্র তিনশো চল্লিশ টাকা। হুম তারপর
তারপরে দিচ্ছি আপনার চায়না লোন,
চাইনা লোন,
এটা হচ্ছে আপনার চায়না লোন, এটা হচ্ছে আপনার এতে ক্যাটালগ ম্যাচিং থাকবে, ক্যাটালগ ম্যাচিং, জি এরকম ক্যাটালগ ম্যাচিং।
হুম এভাবে ক্যাটালগ ম্যাচিং থাকবে। হ্যাঁ, উর্মি উর্মি ব্র্যান্ডের থ্রি পিস,
জি এই যে চায়না লোন, এটা হচ্ছে আপনার চায়না লোন।
চাইনা লোন, লিলেন কাপড়ের মধ্যে না, এটা লিলেন জাতীয় কাপড়,
জি এটা লিলন জাতীয় চায়না লোন। এটা সালোয়ারটা থাকবে সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত কাজ করা থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে, পাঁচ হাত কাজ করা,
চায়না। সোয়া দুই গজের একটা সেলোয়ারের পিস, হুম যেভাবে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে পাঁচ হাত। জি
এটার দামটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা।
জি এই যে এটার মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, কাস্টমারের যা মনে চাই নিতে পারে, মাত্র তিনশো বিশ।
অসংখ্য কালার থাকবে। এই দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মালের কিন্তু হুম তিনশো বিশ টাকা। তারপর
জি তারপরে দেখাচ্ছি আপনার পাকিজা ক্যাটালগ ম্যাচিং, পাকিজা সেল থাকবে, কাপড়ও সেল থাকবে।
এই যে পাকিজা, পাকিজা পাকিজা ক্যাটালগ ম্যাচিং থাকবে। হ্যাঁ,
জি এই যে পাকিজা মালহার,
পাকিজার মালহার, এই দেখেন, এই যে
পাকিজার মালহার, এই যে দেখেন পাকিজা মালহার, কাপড় সহ সিল থাকবে।
প্রত্যেকটা মালে সিল থাকবে না পাকিজার।
যে যে প্রতিটা মালে কাটে সেল থাকবে।
হুম
এই যে সালোয়ারটা সোয়া দুই গজ, সোয়া দুই গজ, হ্যাঁ ওড়নাটা পাঁচ হাত থাকবে ভাই, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত,
সোয়া দুই গজের একটা সালোয়ার, সাথে একটা ওড়না। ওড়নাটা কয় হাত থাকবে? পাক্কা পাঁচ হাতে একটা ওড়না থাকবে। দেখেন দর্শক দর্শক বন্ধুরা, পাক্কা পাঁচ হাতে একটা ওড়না থাকবে।
পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ, এটার দামটা একটু বলে দিন।
এটার দাম হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ, পাকিজা তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাকিজা কাপড়।
জি তিনশো পঞ্চাশ। এটার মধ্যে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন, তিনশো পঞ্চাশ।
এটা দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় Pakiza collection.
তারপরে দেখাচ্ছি আপনার Naira dress, digital Naira, Naira
Naira dress, digital Naira dress,
whole বডিতে কাজ করা সিকোয়েন্স থাকবে,
পুরো বডিতে কাজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে দেখেন, এবং সুতি কাপড়ের মধ্যে এটা, পিওর সুতি কাপড়ের মধ্যে নাইরা ড্রেস।
সিকোয়েন্স থাকবে নাইরা, একবারে সুতির ভিতরে, হ্যাঁ সুতির ভিতরে নাইরা ড্রেস।
হুম
ওড়নাটা থাকবে, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
সেলোয়ারটা থাকবে আড়াই আড়াই গজ, নামাজি একটা ওড়না, এ দেখেন।
নামাজি ওড়না।
হুম তো এটার দামটা কত দিচ্ছে? এটা
এটা দিচ্ছি ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
অসংখ্য কালার ডিজাইন আছে,
অসংখ্য কালার ডিজাইন থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, অসংখ্য কালার ডিজাইন থাকবে।
দেখেন অসংখ্য কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, মাত্র চারশো বিশ টাকায় কিন্তু নায়রা ড্রেস।
জি চারশো বিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে। আচ্ছা, তারপর তো দর্শক বন্ধুরা, যারা আপনারা থ্রি পিস ক্রয় করতে চাচ্ছেন স্বল্প মূল্যে, তারা কিন্তু এই দোকান থেকে নিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।